সে কিন্তু এই যে দেখেন এই জঙ্গলে ঘুরতে আসছে, আইসে কিন্তু তারা হাতে নাতে ধরে ফেলি এবং ধরা খাওয়ার পরে সে কি ধরনের মিথ্যা কথা বলতেছে শুনেন। কি বললা তুমি এখানে কেন আসছো?
আচ্ছা, গাছটি কি রাখবা না সব ফালাই দিবা কাইটটা? একটা ফলের গাছ নাকি কিপটা, এই যে একটা খালি সজনে, সজনেটা রাখো, সজনের অনেক দাম কিন্তু।
তো গাছ তো ভালো জিনিস,
এ চতুর্দিকে খালি সজনে গাছ লাগাইছে।
তুমি কি জায়গার উপরে আইতে না আইতে কি রাখবা কি ফালাই দিবা এমন শুরু করছো কে?
না, আমি তোমার নিষেধ করতেছি। আবার দেখো পাশে ধানের ক্ষেত, এটা আবার কিন্তু মানুষের না, এটা কি সরকারি না, খাসের জায়গা।
খাসার জায়গা।
এখানে ধান হইব, আমরা এখান থেকে তুলে নিয়ে পড়বো, আমার ঘর জাম করে যাওয়া লাগবে না।
তুমি আসছো কই? এটা কি পার্কে প্রেমিক নিয়ে ঘুরতে আইছো?
না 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 না, পার্কে না, এটা হলো গিয়ে আমার জায়গা। আমরা জায়গাটা মানে কিনলাম, কিনেছি, কিনলাম না কিনেছি। তো আজকে দেখতে আসলাম, আমি এর আগে আসি নাই, তো আজকে ওরে বললাম, ও নিয়ে আসলো।
তো বিষয়টা হচ্ছে বন্ধুরা, আমার বউ কিন্তু এখানে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পরক্রিয়া করতে পার্কে আসছিল। তো এখানে এসে তারা আমরা হাতে নাতে অ্যারেস্ট করি বা ধরি। সে কিন্তু এই যে কথাটা ঘোরানোর চেষ্টা করতেছে।
আচ্ছা, প্রেমিকটা কি বয়ফ্রেন্ডটা কি আমার স্বামী নিজেই?
সে কিন্তু এই যে দেখেন এই জঙ্গলে ঘুরতে আসছে, আইসে কিন্তু তারা হাতে নাতে ধরে ফেলি এবং ধরা খাওয়ার পরে সে কি ধরনের মিথ্যা কথা বলতেছে শুনেন। কি বললা তুমি এখানে কেন আসছো?
আচ্ছা দেখো না, আমি তো মনে করছিলাম জায়গাটা মনে হয় ছোটখাটো, না আমার আইডিয়া ছিল না জায়গাটা যে এত বড়, মানে আর স্কোয়ার ফিট না, জায়গাটা খুব সুন্দর একটা ফ্ল্যাট হইব। মানে যদি লম্বা বা একটু ইয়া হইতো, প্রস্থ একটু বেশি থাকতো, তাহলে কিন্তু ফ্ল্যাটগুলো সুন্দর হইতো না।
তো হঠাৎ করে এত টাকার মালিক হইলা কেমনে, কি জায়গা কিনা ফেলাইলা?
ফেসবুকের ইনকাম দিয়ে গাইস, ফেসবুকের ইনকাম দিয়ে
ও, আমার বউ ফেসবুকের ইনকাম দিয়ে ইতিমধ্যে কিন্তু একটা জায়গা কিনে ফেলেছে।
একেবারে জামগড়া, এই যে রোড, এটা একেবারে আমাদের হাঁটার রাস্তা, 30 ফিট না, আর এর থেকে একটু সামনে গেলেই জামগড়া।
হ্যাঁ, একদম আশুলিয়া
আমাদের জামগড়া মেন জামগড়ার থেকে এখানে আসতে হাইটে আসলে 10-7 মিনিট লেগে যাবে।
থানার খুব কাছেই। আমার বউ কিন্তু ফেসবুকের টাকা দিয়ে জায়গা অলরেডি একটা কিনে ফেলছে।
এখন এটা গাজীপুর, আমি তো আসলে কিনেছি, এখন কি গাজীপুরে কিনবো না? এখন গাজীপুরের টার্গেট আছে নেক্সট।
গাজীপুর একটা ফ্রি পাইছো।
এটা হবে ইউটিউবের ইনকাম দিয়ে,
ফেসবুকের ইনকাম দিয়ে আমার বউ কিন্তু ইতিমধ্যে একটা জায়গা কিনে ফেলছে। ইউটিউবের ইনকাম দিয়ে সে গাজীপুরে জায়গা কিনবে।
বেশি না। এই যে আমার ঘরের সাথে, এই যে আমার জায়গা আশুলিয়া, আর ওই যে গাজীপুর।
তো তোমার ইনকাম কত আসে ফেসবুক থেকে মাসে? কত দিয়ে একটা
এটা বলা যাবে না, এটা বললে তো সবাই নজর লাগিয়ে দিবে।
কয় মাসের ইনকাম দিয়ে জায়গাটা কিনলা?
এটা বেশি না, 2-3 মাস মনে হয়।
কত টাকা খরচ হলো জায়গাটা কিনতে?
এই জায়গাটা সব এখনো পুরোপুরি হয়নি, রেজিস্ট্রি মেজিস্ট্রি সব মিলাই এখনো হিসাব আসে নাই, কিন্তু আনুমানিক 160-এর উপরে, 62 63 এরকম সব মিলায়, কারণ রেজিস্ট্রি একটা খরচ আছে।
মানে 60,000 টাকা,
60-এর উপরে, 60 প্লাস, কিন্তু সর্বনিম্নটা বললাম আর কি।
মানে 60,000 প্লাস দিয়ে এটা কিনছো?
60 লাখ, নট 60,000।
ও আচ্ছা।
একটা গাছই পাইবা 60,000 টাকা দিয়া।
তো দেখেন ফেসবুকের থেকে কি পরিমাণ ইনকাম করে আজকালকার কন্টেন্ট ক্রিয়েটাররা। একটা মেয়ে মানুষ হয়ে আসে 60-70 লাখ টাকা দিয়ে কিন্তু ইতিমধ্যে সে একটা জায়গা কিনে ফেলেছে এত সুন্দর একটি প্রজেক্ট এলাকায়। তো সে কিন্তু মহা খুশি।
ওই আর ইয়া করে লাভ নেই, মানুষ অনেক নজর লাগাই দিবে, আসলে এর ইনকাম নিয়ে করতেছে সবাই, তারপরে ফেসবুকে ঝুঁকে যাবো গা। এটা কোনো ভাই সত্য কথা না, এটা আমার স্বামীর নিজের কষ্টের ফসল, বুঝছেন? আমার স্বামী নিজের ব্যবসায়িক পরিশ্রম দিয়ে, একান্ত পরিশ্রম দিয়ে এই জায়গাটা কিনছে, বুঝছেন? ওই ফেসবুক টেসবুকের আশায় আমরা নাই, বুঝছেন নাই? মার্ক জুকারবার্গ এত আমারে দেয় নাই।
তো বিষয়টা হচ্ছে সবাইকে, সবার কাছে আমরা দোয়া চাচ্ছি। আমরা সুন্দর একটি জায়গা কিন্তু ইতিমধ্যে কিনে ফেলেছি, সবাই আমাদের জন্য।
এটা সম্ভাবনা আছে তোমরা নয়তলা ফাউন্ডেশনের করবা না?
সেটা আল্লাহ যা ভাগ্যে রাখে, যা নসিবে রাখে, সেটা পরের হিসাব।
সমস্যা নাই, আমার পোলার আমি নয়তলা রেখে দিই।
ওকে, তাহলে শেষ করি।
সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন গাজীপুর আরেকটা জায়গা কিনতে পারি, ওইটা যেন ইউটিউবের ইনকাম হয়।
ওকে, আসসালামু আলাইকুম।